Hello, welcome and welcome back to my channel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝে গেছো যে আমি আজকে কী নিয়ে ভিডিওটা হতে চেয়েছি। হ্যাঁ, আমি আজকে আমার হেয়ার কেয়ারের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমাদেরকে কি করে এই হেয়ার প্যাকটা তোমরা বানাবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি প্রথমে। তো এখানে দেখতে পাচ্ছ আমি গ্যাসে একটা প্যান নিয়েছি, তার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। আমি আমার হেয়ারের লেন্থ যতদূর সেই অনুযায়ী আমি এখানে জল ব্যবহার করেছি। তোমরা তোমাদের হেয়ারের লেন্থ অনুযায়ী এখানে জল দেবে। তারপরে এর মধ্যে দিয়েছি ফ্ল্যাক্সিড, যেটা কিন্তু বাংলায় বলা হয় তিসির বীজ। আর ফ্ল্যাক্সিড তো খুবই ভালো চুলের জন্য, তোমরা জানো, এটা তোমরা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে। তারপরে দিয়েছিলাম চালের গুঁড়ো। তোমরা চালের গুঁড়োটা এখানে দিলেও দিতে পারো, নাও দিলে না দিতে পারো, কিন্তু দিলে একটু ভালো হয়, সেই জন্যই আর কি বলছি। তার মধ্যে দিয়েছি চালের গুঁড়ো। এটাকে আমি 15 মিনিট মতন ফুটিয়ে নেব। আর আঁচটা তোমরা মিডিয়াম টু লো ফ্লেমেই রাখবে। তারপরে এর 15 মিনিট ফুটিয়ে নেওয়ার পর তোমরা একটা জেলি জেলি ভাব এর মধ্যে আসবে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে জেলি মতন হবে। তারপরে এটাকে আমি ছেঁকে নেব। এরকম ঠিক একটা স্টিলের একটা এতে ছেঁকে নেবে ছাঁকনিতে, কারণ লাইলনের যেগুলো হয় সেগুলো কিন্তু গলে যাওয়ার চান্স থাকে, কারণ এটাকে যেহেতু গরম গরমই ছেঁকে নিতে হবে। নাহলে যদি এটা ঠান্ডা হয়ে গেলে তোমরা যদি ভাবো যে ছাঁকবে, তাহলে কিন্তু এর জেলি স্ট্রাকচারটা অনেকটা মোটা হয়ে যাবে, যার জন্য তোমরা ছাঁকতে পারবে না। তার জন্য আমি বললাম যে গরম গরমই ছেঁকে নেওয়া ভালো। তো এটাকে ছেঁকে নেওয়ার পরে আমি এর মধ্যে ইউজ করবো কোকোনাট অয়েল। তোমরা যেই অয়েল হেয়ারে অ্যাপ্লাই করো সেই অয়েলই দিতে পারো। আমি কোকোনাট অয়েল দিয়েছি বলে এমন নয় যে কোকোনাট অয়েলই দিতে হবে, তোমরা যেই অয়েল ইউজ করো সেই অয়েলই মানে ব্যবহার করবে, দেবে। তারপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে কোকোনাট অয়েলটা দেওয়ার পরে। তারপরে এটাকে আমি তোমাদেরকে বলি যে কী করে অ্যাপ্লাই করবে মাথা হেয়ারে। হেয়ারের স্ক্যাল্প কিন্তু অবশ্যই পরিষ্কার হওয়া চাই, না হলে তোমরা কিন্তু রেজাল্ট পাবে না। আর এটাকে আমি স্ক্যাল্পে খুব ভালোভাবে আস্তে আস্তে আলতো হাতে আমি কিন্তু অ্যাপ্লাই করছি। জোরে জোরে কিন্তু দিলে বা যেমন তেমন করে অ্যাপ্লাই করলে হবে না। স্ক্যাল্পে আস্তে আস্তে ভালো করে ছেনে নিয়ে তারপরে আস্তে আস্তে ব্যবহার করবে। আর এটা পুরো আমি হেয়ারে অ্যাপ্লাই করেছিলাম, স্ক্যাল্পে হেয়ারে পুরোপুরি অ্যাপ্লাই করেছিলাম। তারপর এটাকে অ্যাপ্লাই করে 30 মিনিট পর্যন্ত রেখে দেবে। আমি 30 মিনিট রেখেছিলাম, 40 মিনিটও রাখতে পারো। রেখে তারপর এটাকে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নেবে। তারপরে তোমরা রেজাল্টটা কী হয় সেটা আমাকে অবশ্যই জানিও। আমি তোমাদেরকে আমার হেয়ারের ওয়াশ করার পরে কী হলো সেটা দেখাচ্ছি।
এটাকে ওয়াশ করে চলে এসেছি আর তোমাদেরকে এবার দেখাচ্ছি যে কী আমি রেজাল্ট পেলাম কি না। তোমরা নিজেরাই দেখো, আমার তো বেশ ভালো লাগছে। দেখেছিস?
চুলটা একদম স্মুথ আর এ লাগছে, মানে ভালো। তোমরা একবার অ্যাপ্লাই করে দেখতেই পারো।
আর তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা রেমেডিটা ট্রাই করো, খুব ভালো রেমেডি। আর ফ্ল্যাক্সিড তো খুবই ভালো, সেটা যাই বলো, ফ্ল্যাক্সিডের চালের গুঁড়ো সেটা তো আমাদের চুলের জন্য হেয়ারের জন্য খুবই ভালো। তো তোমরা অবশ্যই ট্রাই করো। আর যদি ট্রাই করো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
আর আর বলো, আমার দিদিও করেছে, দেখো।
আমার দিদিও ও করেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি।
করেছে।
এই দেখ,
চুলটা ভিজে বলে ওই জন্য
হ্যাঁ, ওর চুলটা একটু ভিজে বলে তাই বোঝা যাচ্ছে না, বাট আমারটা শুকিয়ে গেছে ওই জন্য আমারটা দেখলাম। আর চুল
এই পাত দেখো না।
হ্যাঁ দেখা, ওর চুলটাও কিন্তু বেশ সিল্কি হয়ে আছে, সেটা তোমরা সামনে থেকে ক্যামেরায় কতটা জানি না বোঝা যাচ্ছে কি না, বাট সামনে থেকে খুব ভালো বোঝা যাচ্ছে। ভালো তো। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম রেমেডি জানতে চাইলে। আমি আরও হেয়ার